আসসালামু আলাইকুম। পাসপোর্ট জটিলতা, শুধু পাসপোর্ট জটিলতা না, পাসপোর্টের মালয়েশিয়া ইমিগ্রেশনের সিল আছে, কিন্তু পাসপোর্টের মেয়াদও আছে। এখন সেই পাসপোর্টে কি যদি বৈধকরণ দেয় সেই পাসপোর্ট ভিসা লাগবে কিনা, এটা মালয়েশিয়াতে শতকরা যারা আনডকুমেন্টেড হিসাবে আছেন, ট্যুরিস্ট ভিসাতে মালয়েশিয়াতে প্রবেশ করেছে, শতকরা 70%, মানে শতকরা 70 জন কর্মীর একই প্রশ্ন, একটা বিভ্রান্তর মধ্যে আছেন, একটি টেনশনের মধ্যে আছেন। এখানে টেনশনের কোনো কারণ নেই। কেন টেনশন করবেন? আপনার পাসপোর্টে মেয়াদ আছে। মালয়েশিয়া কি বলেছে, যদি বৈধকরণ দেয় অবৈধ প্রবাসীদের বৈধ করার সুযোগ। এভাবে বলে না আর্টিকেল 1.0, আর্টিকেল 2.0 রিকেলে বেশি তেনাকে যাবেন অবৈধ থেকে বৈধকরণ। তাহলে আপনি তো মালয়েশিয়াতে অবৈধ আছেন বিধায় তো আপনাকে বৈধকরণ দিচ্ছে, আপনি বৈধ থাকলেও তো আর বৈধ হতে পারতেন না। এখন আপনার পাসপোর্টের মধ্যে যেই দেশের সিলই থাক না কেন, ইমিগ্রেশনের সিল থাকুক, যে দেশের সিল থাকুক, মালয়েশিয়াতে যখন বৈধকরণ দেবে তখন তো অবশ্যই একটা সময় বেঁধে দেবে। যদি 25 সালে বৈধকরণ দেয় তাহলে বলবে 23 সালের আগে যারা অবৈধ হয়েছে বা 23 সালের মধ্যে থেকে শুরু করে 23-এ, 22-এ, 21, 20, 19, 18, 17 এর আগে যারা অবৈধ হয়েছে তাদেরকে বৈধকরণ দেওয়া হবে। তাহলে আপনার পাসপোর্টের সিল যাই থাকুক না কেন, আমরা বাংলাদেশে আমাদের এই পাসপোর্টে অনেকে 10 বছর মেয়াদ রয়েছে। তো 10 বছর মেয়াদের মধ্যে যদি অনেকে 23-এ, মেবি অনেক 23-24-এ মালয়েশিয়াতে প্রবেশ করেছে, তাহলে হিসাব করতে গেলে তাদের পাসপোর্টের মেয়াদ আরো 7 বছর রয়েছে। এরকমটা অনেকেই কমেন্ট করেছেন। আমি এক একটা করে সবগুলো কমেন্টের উত্তর স্ক্রিনে দিচ্ছি না, কিন্তু অবশ্য এই পাসপোর্ট জটিলতা এবং এই পাসপোর্টের ছোট ছোট বিভ্রান্তির জন্য আর্টিকেল 2.0 রিকেলে বেশি তেনাকে যাতে হাজার হাজার প্রবাসী বৈধ হতে পারে। ওই সময় হাইকমিশনারের বিভিন্ন পাসপোর্ট দেওয়ার জটিলতা ছিল, দেন অফিসের কন্ট্রাক্ট ছিল, অফিস তাদের চেঞ্জ করতে হয়েছে এবং বাংলাদেশ থেকে আসতে অনেক লেট হয়েছে বিভিন্ন সমস্যার জন্য প্রবাসীরা পাসপোর্টের জন্য বৈধ হতে পারেনি। একবার এখানে কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম ভাই, 2023-এ আমার পাসপোর্টে আমি মালয়েশিয়াতে আসছি, সিল আছে, সুযোগ দিলে কি বৈধ হতে পারবো কিনা? জি, একই দেখেন সেম কথাটাই, যে ইমিগ্রেশনে এসেছে, সিল আছে, পাসপোর্টের মেয়াদ আছে, এখন সে বৈধকরণ দিলে বৈধ হতে পারবে কিনা। আরেকবার বলেছে আমার কোনো সিল নাই, কোনো কিছু নাই, সিল নাই, সাদা পাসপোর্ট, 32 সাল পর্যন্ত মেয়াদ আছে, আমি কি বৈধ হতে পারবো কিনা? অবশ্যই আপনি বৈধ হতে পারবেন। এখানে আরো একবার বলেছে, আচ্ছা, সেম প্রশ্ন, যেই সালে, এই প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়েছে। কিছু কিছু প্রবাসী এখানে একবার বলেছে, ভাই যেই সালে বৈধতা দেয় সেই সালে যদি কেউ অবৈধ হয় তাহলে কি ভিসা করতে পারবে কিনা? না, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন যদি আপনি 24 সালে 25 সালে বৈধকরণ দেয় আর 25 সালে আপনি ট্যুরিস্ট ভিসাতে এসেছেন সিল নিয়ে ইমিগ্রেশন থেকে, আমার জানা মতে আপনি ভিসা করতে পারবেন না যদি বৈধকরণ দেয়। এবং মালয়েশিয়াতে কোনো এজেন্সি যদি ভিসা করে দিতে পারে, কিন্তু সিস্টেম অনুযায়ী আপনি ভিসা পাবেন না। যে ভাইটা প্রশ্নটা করেছেন, অনেকেই দেখা যায় মালয়েশিয়াতে বৈধকরণ দিয়েছে, এই সুযোগে বাংলাদেশ থেকে ডিরেক্টলি মালয়েশিয়াতে চলে আসে বৈধ করার জন্য। এবং 2023-এ আমরা দেখেছি বাংলাদেশ থেকে অনেক এজেন্সি ট্যুরিস্ট ভিসাতে মালয়েশিয়াতে পাঠিয়েছে 3.5-4 লক্ষ টাকার বিনিময়, এবং তারা কমিটমেন্ট দিয়েছে তুমি মালয়েশিয়াতে যাওয়ার পরে এক মাস পরে তোমাকে আমরা বৈধকরণ করে দেবো, এর জন্য 7,000 রিঙ্গিত লাগবে। এরকম অনেক প্রবাসী আমাদেরকে তথ্য দিয়েছে। ওই সকল প্রবাসীরা মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসাতে এসে পরবর্তীতে আর কোনো বৈধকরণ করতে পারেনি। যেই এজেন্সির মাধ্যমে এসেছে ওই এজেন্সি ফিঙ্গারপ্রিন্ট করিয়েছে, রিজেক্ট এসেছে, তারপরে ইনফর্ম করেনি ওই সকল কর্মীদেরকে, ওই ফিঙ্গার করিয়ে তাদের কাছে 1500 রিঙ্গিত করে আবার নিয়েছে। 6 মাস 9 মাস 1 বছর পরে বলেছে তোমার রিজেক্ট এসেছে, এই জটিলতা সেই জটিলতা, পরবর্তীতে বৈধকরণ দিলে বৈধ হতে পারবা। ভাই, এখানে এই মিথ্যা অপপ্রচার বা মানুষকে এই যে লোভ দেখিয়ে টাকা পয়সা হাতিয়ে নেওয়া, এটা আসলে কাজ না। মৃত্যু সবারই হবে একদিন, আসলের ময়দানে এর বিচার কিন্তু কঠিন আকার থেকে কঠিন আকার হবে। কাউকে প্রতারিত করে আপনি যদি টাকা মেরে নেন, এটা অনেকেই করেছে। ইনস্ট্যান্ট rtk2.0 বৈধকরণ চলমান রয়েছে, বাংলাদেশ থেকে টুরিস্টে শত শত কর্মী পাঠিয়েছে, তারা বৈধকরণ করে দিল, দিন শেষে কিছুই করতে পারেনি। মালয়েশিয়াতে পাঠিয়েছে 3.5 লাখ টাকা নিয়েছে, দেন আবার বৈধকরণের জন্য 1000-1500 করে টাকা নিয়েছে। এই বছর রিপোর্টটা করা যাবে না। এই ভাইয়ের এই কমেন্টের পরিপ্রেক্ষিতে বলতে চাচ্ছি, যদি বৈধকরণ দেয় যে আপনি মালয়েশিয়াতে যদি ওই ঘোষণার সিস্টেমের বাইরে আপনি থেকে থাকেন, আপনি বৈধ হতে পারবেন না। বিশেষ করে যারা আজকে বৈধকরণ দিয়েছে, আপনি গতকালকে এসেছেন বা 2 দিন পরে আসেন, তো বৈধ হতে পারবেন না, এটা কিন্তু সম্ভব হবে না। তো সর্বোপরি কথা হচ্ছে পাসপোর্ট। আরও যদি পাসপোর্টের মেয়াদ কম থাকে বা পাসপোর্ট মনে করেন একটা কনফিউশনের মধ্যে আছেন, আমার পাসপোর্ট ভিসা লাগবে কি লাগবে না, বা যদি বৈধকরণ দেয় আমার কোনো প্রবলেম হবে কিনা, 100% কোনো প্রবলেম হবে না। কিন্তু তারপর আমি আপনাদের বলি, যদি মনে করেন আপনার পাসপোর্ট বানাতে পারবেন, আপনার পাসপোর্ট বানানো পসিবল, বা আপনার হাই কমিশন যেতে পারবেন, বা আপনার অবৈধভাবে বসবাস করতেছেন, রোড ঘাটে অনেক ঝাই ঝামেলা হয়ে থাকে, সেগুলোকে আপনি ক্রস করে আপনি পাসপোর্ট বানাতে পারবেন, তাহলে পাসপোর্ট আপনি বানিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনার হাতে যে পাসপোর্ট রয়েছে, মেয়াদ আছে, সেই পাসপোর্টে আপনি ভিসা লাগাতে পারবেন যদি বৈধকরণ দেয়। এটা নিয়ে অনেকের শত শত প্রশ্ন, এগুলো শত শত প্রশ্ন ছিল একটা টপিকের উপরে। তাই পাসপোর্টের ইমিগ্রেশনের সিল আছে, পাসপোর্টের মেয়াদ আছে 28 সাল বা 30 সাল বা 32 সাল পর্যন্ত, আমি কি ভিসাকরণ দিলে বৈধকরণ দিলে পারবো কিনা বৈধ হতে? অবশ্যই আপনি বৈধ হতে পারবেন, সেই পাসপোর্টে ভিসা লাগবে, কোনো সমস্যা হবে না, নিশ্চিন্তে থাকতে পারেন। আর যদি মনে করেন পাসপোর্ট বানাবেন, আপনি বানিয়ে নিতে পারেন। ধন্যবাদ। পাসপোর্ট সংক্রান্ত আশা করি গত টিভি কিন্তু পাসপোর্টের জন্য অনেকে ভিসা করতে পারেন, এই বছর পাসপোর্টটা 100% রেডি করে রাখবেন। দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।